একাদশ শ্রেণীর পরিবেশবিদ্যা দ্বিতীয় অধ্যায় পরিবেশ ও উন্নয়ন থেকে আমরা কিছু ডায়াগ্রাম বেস কিছু প্রশ্নপত্রের সমাধান করব। তাহলে দ্বিতীয় অধ্যায় কিছু ডায়াগ্রাম বেস, তাহলে ডায়াগ্রাম বেসের প্রথম দেখো এখানে যে প্রশ্ন তোলা হয়েছে একশো সাঁইত্রিশ নম্বরে, স্ক্রিনে তোমরা দেখে নাও চারটে দিয়েছে, বলছে অরণ্য নিধনের প্রাকৃতিক প্রভাব, চারটে প্রভাব। প্রথম এ অপশানে কি দিয়েছে দেখো, ভূমিক্ষয়, মরুভূমি সৃষ্টি, কম বৃষ্টিপাত, কাষ্ঠশিল্পে ব্যাঘাত। অরণ্য নিধনের বি অপশানে অরণ্য নিধনের প্রাকৃতিক প্রভাব, ভূমিধস, বন্যা, মরুভূমি সৃষ্টি আর জলবিদ্যুৎ উৎপাদনে বাধা। সি কি দিয়েছে? অরণ্য নিধনের প্রাকৃতিক প্রভাবে কি দিয়েছে? মৃত্তিকা বিসর্পণ, কৃষিকার্যে বিঘ্ন, কম বৃষ্টিপাত আর জলবিদ্যুৎ উৎপাদনে বাধা। আর অরণ্য নিধনের প্রাকৃতিক প্রভাব তা শেষে ডি এর কি দিয়েছে? ভূমিধস, বন্যা, মৃত্তিকা বিসর্পণ আর মরুভূমি সৃষ্টি। তোমরা করবে একশো সাতচল্লিশ সাঁইত্রিশের ডি এরটা, ডি এরটাই হচ্ছে সবগুলো হচ্ছে প্রাকৃতিক প্রভাব। তারপরে তোমরা করবে একশো সাঁইত্রিশ গেল, একশো আটত্রিশ, একশো আটত্রিশ কিনে দেখো বলছে এ তীরচিহ্ন মাঝে অরণ্য হ্রাসের আর্থসামাজিক কারণ, আর এদিকে দেওয়া আছে বাঁধ নির্মাণ, নিচে দিয়ে আছে বসতি স্থাপন, আর এদিকে নিচে দেওয়া আছে বি। এ কি বসবে আর বি এ কি বসবে? এ এখানে দিয়েছে কৃষিকাজ, এদিকে দিয়েছে বি এ দিয়েছে ভূমিকম্প। আর্থসামাজিক কারণ বলেছে, আর্থসামাজিক মানে মনুষ্য সৃষ্ট, কৃষিকাজটা মনুষ্য কিন্তু ভূমিকম্প প্রাকৃতিক, তাহলে এটা হবে না। এ হচ্ছে বি হচ্ছে বি এ, এ দিয়েছে ভূমিকম্প প্রাকৃতিক, ভূমিধস প্রাকৃতিক, এটা হবে না। সি কি দিয়েছে? খনিজ উত্তোলন, আর বি এ দিয়েছে বিদ্যুৎ উৎপাদন, দুটোই হচ্ছে তোমার আর্থসামাজিক কারণ। আর ডি এরটা একবার পড়ে নাও, অগ্নুৎপাত, অগ্নুৎপাতের প্রাকৃতিক কারণ হবে না। তাহলে একশো আটত্রিশে তোমরা করবে সি অপশানটা। একশো উনচল্লিশ, একশো উনচল্লিশ অরণ্য সংরক্ষণের উপায়, কটা উপায়? তিনটে দেওয়া আছে এখানে। নতুনভাবে অরণ্য সৃজন, অপরিণত গাছ কাটা বন্ধ করা, কৃষি বনসৃজনে উৎসাহদান। আর ব্র্যাকেটের মধ্যে এ দিয়ে আছে, এ এর মধ্যে চারটে অপশানের মধ্যে একটা বসাতে হবে। রোগাক্রান্ত উদ্ভিদ রক্ষায় কীটনাশকের অধিক প্রয়োগ, এটা করা যাবে না, কীটনাশক অধিক প্রয়োগ করা যাবে না। দুই, বনভূমিতে পশুচারণ নিয়ন্ত্রণ করা, হ্যাঁ একটা করা যাবে বনভূমিতে। আর বনভূমি কাটার পর কোনোরূপ নিয়ন্ত্রণ রাখা যাবে না, এটা করাই যাবে না। কাঠের ব্যবহার বৃদ্ধি করা, কাঠের ব্যবহার বৃদ্ধি করে অরণ্য সংরক্ষণ হবে না। তাহলে তোমরা কোনটা পেলে? বি অপশানটা, বি অপশানটা তোমরা করছো সঠিক উত্তর। বনভূমিতে পশুচারণ নিয়ন্ত্রণ করলে অরণ্য সংরক্ষণ করা যাবে।
তারপরে হচ্ছে একশো চল্লিশেরটা, একশো চল্লিশের স্ক্রিনে দেখে নাও, বলছে নিম্নলিখিত বিবৃতিগুলি বিচার করে সামাজিক বনসৃজনের সঠিক ভেনচিত্রটি শনাক্ত করো। এক নম্বরে কি বিবৃতি দিয়েছে? এ হলো স্থানীয় পরিবেশের উপযোগী গাছ নির্বাচন এবং উন্নত চারা তৈরি করা, একটা। বি এ কি বিবৃতি দিয়েছে? বি হলো ব্যয় সংকোচনের জন্য চারা ক্ষেত্র থেকে গাছ রোপণ ক্ষেত্রে দূরত্ব যাতে বেশি না হয় তা দেখা। আর তিনে বিবৃতি কি দিয়েছে? সি, চারা গাছ যাতে নষ্ট না হয় সেই দিকে তোমার নজর রাখা। হ্যাঁ, তিনটে বিষয় হচ্ছে বনসৃজনের সাথে সম্পর্কিত। তাহলে তিনটে বৃত্ত, তিনটে বিষয় পরস্পর পরস্পরের সম্পর্কযুক্ত কিসে? বনসৃজনে। তাহলে বনসৃজন দেখো তোমার এখানে ডি অপশানে দেওয়া রয়েছে, তিনটে বিষয়ই সবই হচ্ছে একটা অপরের সাথে সম্পর্কযুক্ত। সে কার সাথে সম্পর্কিত? বনসৃজনের সাথে সম্পর্কযুক্ত। সেই জন্য তিনটে বিষয় পরস্পর পরস্পরের পরিপূরক। তোমরা ডি এর অপশানটা করবে। একশো একচল্লিশ, একশো একচল্লিশে দিচ্ছে এক্স আর ওয়াই, এক্স এইভাবে দিয়ে আছে আর এইভাবে এই মাঝখানে হচ্ছে জল সংরক্ষণের পদ্ধতি, এইটা দিয়েছে এক্স আর এইটা দিয়েছে ওয়াই। এক্সে কি বসাতে হয়? এক্স এর হচ্ছে বৃষ্টির জল সংরক্ষণ, চেক ড্যাম পদ্ধতি এ দিয়ে আছে, বি এ দিয়েছে বৃষ্টির জল সংরক্ষণ, জলের বেশি ব্যবহার, জলের বেশি ব্যবহার করলে তোমার হবে না, বি অপশন কাটা। চেক ড্যাম পদ্ধতি জল নিকাশি ব্যবস্থা তৈরি করে, জল নিকাশি ব্যবস্থাগুলো সব জল বেরিয়ে চলে যাবে, সি এরটা হবে না, বি হলো না, সি হলো না। চেক ড্যাম তৈরি করা, নদী বক্ষকে পলিমুক্ত করা, পলিমুক্ত করলে সমগ্র জল তোমার বেরিয়ে চলে যাবে, হয়েছে, এবং নদীর গভীরতা বৃদ্ধি পাবে। তাহলে এখানে তোমার বৃষ্টির জল সংরক্ষণ করতে হবে এবং চেক ড্যাম বৃদ্ধি করতে হবে, চেক ড্যাম পদ্ধতি ব্যবহার করতে হবে, যেটা তোমরা একশো একচল্লিশের এই অপশানে দেওয়া আছে, এই অপশানে তোমরা করবে সঠিক উত্তর। একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশে দিয়েছে পরিবেশ সম্পর্কে থ্রি পি, থ্রি পির মধ্যে তোমার একটা দেওয়া আছে থ্রি পি, এখানে এম দিয়ে আছে, এখানে দিয়ে আছে দারিদ্রতা, আর এখানে তোমাকে থ্রি পি। তাহলে থ্রি পি বলতে হয়, থ্রি পি মিনস হচ্ছে একটা হচ্ছে পোভার্টি, একটা হচ্ছে পলিউশন, আর একটা হচ্ছে পপুলেশন। ঠিক আছে, থ্রি পি মানে হচ্ছে তোমার এখানে থ্রি পি একশো বিয়াল্লিশে তিনটে কোথায় তোমরা পাবে তাহলে? হুম, তাহলে আমরা কি পেলাম? থ্রি পি হচ্ছে আমরা পেলাম পপুলেশন, আর এখানে পোভার্টি দারিদ্রতা দেওয়া আছে, পলিউশন জনসংখ্যা দূষণ। দেখো প্রথমে দেওয়া ছিল স্বাস্থ্য দূষণ হবে না, দ্বিতীয় দিয়েছে জনসংখ্যা দূষণ। তোমরা একশো বিয়াল্লিশের বি অপশানটা তোমরা করবে সঠিক উত্তর। সি কি দিয়েছিল? জনসংখ্যা পরিবহন করবে হবে না, স্বাস্থ্য জনসংখ্যা হবে না, তাহলে তোমরা বি অপশানটাই তোমরা করছো সঠিক উত্তর। তারপরে একটা বৃত্তের মধ্যে, এইটা ধরো একটা বৃত্তের মধ্যে তিনটে ছোট ছোট বৃত্ত আছে, এটা ধরো একশো তেতাল্লিশ, তিনটে ছোট ছোট বৃত্ত দেওয়া আছে। তিনটে ছোট ছোট বৃত্তের মধ্যে বলছে প্রথম এটা ভেনচিত্র, ভেনচিত্র সম্পর্কে একটি সম্পর্ক বোঝানো হয়েছে। নিম্নলিখিত বিকল্পগুলোর মধ্যে কোনটি উল্লেখিত তিনটে এক্স ওয়াই জেডকে সঠিকভাবে ব্যাখ্যা করে সমান। তাহলে একটা বিষয়ের মধ্যে তিনটে সম্পর্ক আছে, ঠিক আছে, এক্স ওয়াই জেড। এ অপশানে এক্সে দেওয়া আছে ভোপাল গ্যাস দুর্ঘটনা, বি অপশানে ওয়াই দেওয়া আছে এ বি এ এর ওয়াই দেওয়া আছে চেরনোবিল দুর্ঘটনা, শব্দ দূষণ, এটা নয়, হবে না, কারণ দুটি হচ্ছে গ্যাস দুর্ঘটনা, যেটা তোমার হচ্ছে বায়ু হয়েছে, সেটা হচ্ছে না প্রথম এটা। বি এ দিয়েছে ফুসফুসের রোগের সৃষ্টি, শ্রবণ ইন্দ্রিয়ের ক্ষতি, আর তার দিয়েছে বায়ু দূষণ, এটাও তোমার হবে না। টাইফয়েড, কলেরা, জল দূষণ, তাহলে তিনটি হচ্ছে তোমার একের মধ্যে। টাইফয়েড জলের দ্বারা হয়ে থাকে, কলেরা জলের দ্বারা হয়ে থাকে। তোমরা একশো তেতাল্লিশ সি অপশানটাই করবে, তোমরা একশো তেতাল্লিশের সঠিক উত্তর। ডি অপশানে কি যে মাইগ্রেন, টাইফয়েড, শব্দ দূষণ, এটাও তোমার হবে না। তাহলে একশো তেতাল্লিশের সি অপশানটাই তোমরা করবে সঠিক উত্তর। তারপর প্রদত্ত ছক থেকে ডব্লু, ডব্লু মাঝখানে দিয়ে আছে, চারদিক থেকে বেরিয়েছে দেখে নাও, রেণু, অ্যালগি, ভাইরাস, এদিকে যে ব্যাকটেরিয়া, ছত্রাক আর লবণ কণা। এই চারটে অপশান কি কি দেওয়া আছে? A B C D. A দিয়ে আছে গ্যাসীয় পদার্থ, বি দিয়েছে তরল পদার্থ, সি দিয়েছে কঠিন পদার্থ, আর ডি দিয়েছে ভাসমান বায়ুদূষক পদার্থ। তোমরা একশো চুয়াল্লিশের একশো চুয়াল্লিশের ডিটা করবে সঠিক উত্তর, ভাসমান বায়ু দূষক পদার্থ। একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশে দেখো স্ক্রিনে দেখে নাও, সালফার ডাইঅক্সাইড তীরচিহ্ন দিয়ে অগ্ন্যুৎগমের ফলে উৎপত্তি হয়। মিথেন, মিথেন হচ্ছে পচা জৈব পচা বস্তু থেকে বুঝছে। আর তিন নম্বর দেওয়া আছে, দিয়েছে নাইট্রিক অ্যাসিড প্রস্তুত কারখানা। তাহলে এখানে তৈল শোধনাগার থেকে মিথেন উৎপন্ন হয় না, প্রথমেরটা খুঁজে মিথেন উৎপন্ন হয় জৈব পচন থেকে, বি অপশানে দেওয়া রয়েছে। আর তার সাথে নাইট্রোজেন অক্সাইড, তাহলে বি। আর আর বাকিগুলো বজ্রপাত, তাপবিদ্যুৎ কেন্দ্র, হাইড্রোজেন সালফাইড আর কার্বন মনোক্সাইড, তাহলে কোনো অপশান করবে না। তাহলে মিথেনটা হচ্ছে জৈব পতন, আর এদিক থেকে দিয়েছে নাইট্রোজেন অক্সাইড থেকে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতকারক, যেটা আমরা একশো পঁয়তাল্লিশ একশো পঁয়তাল্লিশ আমরা বি অপশান থেকে পেয়ে গেলাম। একশো ছেচল্লিশ, একশো ছেচল্লিশ বলছে অত্যন্ত জোরে শব্দের উৎস। অনেকগুলো অপশান, কাছে বাজ পড়া দেওয়া আছে, এ কিছু দেওয়া নেই, বি এ কিছু দেওয়া নেই, আর একটা মাঝে দিয়েছে শক্তিশালী বোমা ফাটা। তাহলে কাছে বাজ পড়া পাতা ঝরা আওয়াজ হবে না, তীব্র হর্ন হ্যাঁ হবে, জলে ঢিল পড়া হবে, তীব্র হর্ন দুটো দেওয়া আছে। এদিকে রেডিও পাতা ঝরা যেহেতু হচ্ছে না, এই অপশানটা কেটে গেল। তীব্র হর্ন লাউড স্পিকার এটা হবে, সাইরেনের নিচু মাত্রা এটা হবে না, আর সাইরেনের উঁচু মাত্রা, তাহলে ডি অপশানটাই করবে। কারণ দেখো কেন করবে, লাউ লাউড স্পিকারের তুলনায় সাইরেনের উঁচু মাত্রা আরও বেশি তীব্রতর, সেই জন্য তোমাকে করতে হবে একশো ছেচল্লিশ হচ্ছে ডি অপশানটা হচ্ছে তোমার সঠিক উত্তর হবে। তারপরে একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশে কী বলেছে, একশো সাতচল্লিশ মন্ট্রিল প্রোটোকল, কিয়োটো প্রোটোকল আর গ্রিনহাউস গ্যাস হ্রাস ও রিও আট সামিট সম্পর্ক ভিনচিত্র। তাহলে মন্ট্রিল প্রোটোকল এবং কিয়োটো প্রোটোকল দুটোই হচ্ছে গ্রিনহাউস গ্যাস নিয়ন্ত্রণের জন্য বিশ্বব্যাপী যে সম্মেলন হয়েছে। তাহলে একটা গ্রিনহাউস গ্যাসের মধ্যে কমানোর জন্যে কিয়োটো প্রোটোকল এবং আর একটা প্রোটোকল হচ্ছে তোমার মন্ট্রিল প্রোটোকল হয়েছিল। আর উনিশশো বিরানব্বই সালে বিশ্বের হ্যাঁ বেশিরভাগই দেশ ব্রাজিলের বসুন্ধরা যে সম্মেলন অনেকগুলো বিষয় আলোচনা করা হয়েছে। তাহলে এইটা একটা আলাদা বিষয়। এই তোমার ছবিটা, তাহলে এইটা হচ্ছে গ্রিনহাউস গ্যাস, তার মধ্যে মন্ট্রিল আর কিয়োটো প্রোটোকল দুটো সম্মেলন হয়েছে গ্রিনহাউস গ্যাস কমানোর জন্যে। আর ব্রাজিলের বসুন্ধরা সম্মেলন উনিশশো বিরানব্বই সালে হয়েছে, অনেকগুলো বিষয় সম্পর্কে সেখানে আলোচনা করেছে, এটা একটা আলাদা বিষয়। তাহলে এই যে ছবিটা আছে একশো সাতচল্লিশ, দেখো একশো সাতচল্লিশ তোমার কোন ছবিটা বি অপশানে দেওয়া রয়েছে, বিটাই হবে তোমার সঠিক উত্তর। একশো আটচল্লিশ স্বচ্ছ ভারত মিশন হয়েছিল উনিশশো দু হাজার চোদ্দো সালে। এম দিয়েছে, এম হয়েছে উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর সালে রামসার সম্মেলন, রামসার। আর রিও আট সামিট উনিশশো বিরানব্বই, আর এনে দিয়েছে উনিশশো সাতাশি। তাহলে দেখো রামসার সম্মেলন আর মন্ট্রিল প্রোটোকল, আর এদিকে মন্ট্রিল প্রোটোকল রামসার সম্মেলন, আর রামসার সম্মেলন হচ্ছে কিয়োটো প্রোটোকল। তাহলে তোমরা একশো আটচল্লিশ তোমার এ অপশান সেট করবে, এটা হবে সঠিক উত্তর।